তারাকে গোড় জোহার দণ্ডবোধ, ছোটগুলাকে আমি হিয়া খালাস আশিস জানাই। তো বিস্তারিত আমাদের নয়াগ্রামের মূল সংগঠক মনোরঞ্জনবাবুর মুখ থেকে শুনে শুনলেন, স্বপনবাবুও বলল। তো যে কথাগুলা বলল সবগুলাই তো আপনারা বুঝলেন এবং আপনারা নিশ্চয়ই জুটেছেন। মাহাতোর ভোট মাহাতোর থাক, নিশ্চয়ই এই আবেদনটা আপনারা সাড়া দিবেন। কিন্তু সৌগতবাবু ঢের ডাকাডাকি করলো, তো তবুও লোক এত বড় গায়ে দুটি কমে এলো। তো তারপরে আবার ওই লোক গায়ে বলবে কবে হবে, এত দিন রেল টেকলি, ডহর ছেঁকলি, দিল্লি গেলি, ঝাড়গ্রাম যাচ্ছি, যথা বলছে তথায় যাচ্ছি, তো কবে হবে রে বা, কবে হবে? এরকম অনেক লোকের প্রশ্ন, কবে হবে? তো একটা ছোট গল্প বলে আপনাদেরকে একটু মানে বুঝাবার চেষ্টা, বুঝাবার তো ছোট্ট একটা গল্প বলছি। একটা লোক ওই মনোরঞ্জন বাবুর ঘরের দিকে বাঁশ পাট গাঁকে আসছে, আসবে তো সেই বালিগিড়ার দিকে আসছে হাঁটে হাঁটে, সাইকেলও নয় মোটর সাইকেলও নয়, হাঁটেই আসছে। তো লোকটা আসবে বাঁশ পাটকে। তো মনোরঞ্জন বাবু বাইরে মোটর সাইকেলে বাইরে হাঁটছে, স্কুল যাবে বলে। তো লোকটা পাশকে আসে জিজ্ঞাসা করছে, বলছে এ বাবু, বলছে বাঁশ পাট যাবো কতক্ষণ লাগবে? তো মনোরঞ্জন বাবু রা নাই কাড়ে, ঘুরে বলছে, বলছে লোকটা মনে হয় শুনতে পাচ্ছে না। আরো জোরে বলছে, ও বাবু একটু বলে দাও না, বলছে বাঁশ পাট যাতে কতক্ষণ লাগবে? তো তবু নাই রাকাড়ে, চুম মারে আছে। তখন লোকটা ভাবছি, বাবা লোকটা কালা বটে না কি বটে রে বাবা, এই কাটছে না যে। তখন আরো একটু রাগায় নিয়ে বলছে, বাবু বলো না কত দূর কতক্ষণ সময় লাগবে একটু বলে দিতে তোমার অসুবিধা হচ্ছে? তো তবু নাই কোনো বলে। তখন আর কোনো নাই বলতে লোকটা রাগাই নিয়েছে, রাগাই নিয়ে চলতেই লাগেছে। তো যেই চলতে লাগেছে মনোরঞ্জন বাবু কাছে, যাই বাবু শুন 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 শুন, দেখ দেখি লোকটা কত বদমাস, এত করে জিজ্ঞাসা করলি তখন রায়ই কাটল না, এখন আরো ডাকছে। তো লোকটা আইলো, এতক্ষণ জিজ্ঞাসা করলি এইটা বলে দিতে, তোকে এতক্ষণ জিজ্ঞাসা করছি কোনো বললি সেই নেই, আর এখন কি করে বলছিস এক ঘন্টা লাগবে? তো বলছি রে বাবা, তোর চালটা দেখবো তবে না বলবো।
তুই কত রাগে চলছিস, তুই দৌড়ে দৌড়ে যাবি না ঝাঁপাই ঝাঁপাই যাবি না পাহুড়িয়ে পাহুড়িয়ে যাবি, একটু নাই তো চালটা দেখলে বলবো কি করে যে তুই কতক্ষণ তো সময় লাগবে। তো সেই রকম ভাবে কুড়মিকে আদিবাসী করতে গেলে এই কুড়মিদের চালটার প্রয়োজন আছে যে কতক্ষণে কত রেসে আপনারা চলবেন। আর যদি বলেন যে না ধীরে ধীরেই আমরা চলবো, এইবারের ভোটটা আমরা অমুক লোককে দিব, পরের বারে দেখব, তো আরো পাঁচ বছর সময় লাগবে। আর যদি আপনারা সময় না চান, সকাল সকাল দৌড়ে দৌড়ে বরুণ মাহাতোকে ভোটটা দিতে হবে। ভোটটা দিলে এই ভোট ব্যাংকটা যখন এই তৈরি হয়ে যাবে, ওই দুইটা রাজনৈতিক দল যে রাজ্যে বসে আছে, যে কেন্দ্রে বসে আছে, দুই লোকেই কিন্তু ভয় পাবে, বলবে কুর্মীদের একটা ভোট ব্যাংক তৈরি হয়ে গেছে। তাহলে এই ভোট ব্যাংকের দ্বারাই কি করবে না, আজীবন আপনারা, আমরা তবু একটা গোপীবল্লভপুর বিধানসভার লোক বটি, আমরা একটা জেনারেলকে ভোট দিতে পারি, একটা মাহাতো এমএলএকে আমরা পাঠাতে পারি, কিন্তু আপনারা নয়াগ্রামবাসী না বিধানসভায় পাচ্ছেন আর না লোকসভায় পাচ্ছেন, সব সময় পাচ্ছেন একটা অন্য লোককে। আমাদের লোক বাপের কালে না কলকাতা যেতে পারছে না দিল্লি যেতে পারছে নয়াগ্রাম থাকতে। তাহলে আপনারাকে বেশি চিন্তা ভাবনা নিতে হবে। তাহলে এইখানে কি হবে না, ছাব্বিশ সালে ঘুরে এসে মাহাতোই দাঁড়াবে নয়াগ্রাম বিধানসভায়। আর নয়াগ্রাম বিধানসভায় দাঁড়ালে কুর্মীরা গোটা নয়াগ্রাম বিধানসভাটাকে উথাল পাথাল করে ছাড়বে, তখনই কিন্তু ওদের ডরটি ঢুকবে। আর ওরাকে ডর নাই ঢুকাতে পারলে কোনোটাই ডরাবে না, রেল টেকলেও ডরাবে না, জেল ঢুকাই দিবে। আমরা জেল, আমিও জেল খাটিয়ে এসেছি, আপনারা নিশ্চয় জানেন, টিভি পেপারে সব জায়গায় দেখেছেন। জেলে ঢুকাবে, মারবে, গুলি করবে, চার দিন আট দিন টেকাবেন, ঘুরে ছাড়ে দিতে হবে। কিন্তু ওই রাজনৈতিক দলগুলার ডর কি না, ভোটটাকে সবার ডর আছে। ভোট ব্যাংকে আঘাত করলেই ওদের ডর ডর ঢুকবে। তার জন্য ভোট ব্যাংকটা তৈরি করার জন্যে আজকে ঘরের ছানা পেয়েছি, মাহাতোর ভোট মাহাতোর থাক, এই স্লোগান নিয়ে আপনারা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে বরুণ মাহাতোকে ভোটটা যদি দেন, তবেই কিন্তু আমরা সঠিক চাইলে সঠিক টাইমে আমাদের কিন্তু দাবিটা আদায় করতে পারব।